আপনি যদি তিনটা নিয়ম মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার খামার থেকে একটা মুরগিও মারা যাবে না। নাম্বার ওয়ান, লিটার ব্যবস্থা। নাম্বার টু, খাবার ও পানি ব্যবস্থা। নাম্বার থ্রি, পুরা মেজারমেন্ট ব্যবস্থা। তিনটা ধাপে ধাপে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর যেটা বলছি, লিটার ব্যবস্থা। এই লিটার থেকেই মূলত অ্যামোনিয়া গ্যাসটা সৃষ্টি হয়। অ্যামোনিয়া গ্যাসটা খুবই মারাত্মক একটা ডেঞ্জারাস একটা গ্যাস, যেটা মুরগির নাকে লাগার সাথে সাথেই বা ভিতরে যাওয়ার সাথে সাথেই বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া শুরু করবে, এমনকি মুরগি মারা পর্যন্ত যাবে। তো অ্যামোনিয়া গ্যাসটা কীভাবে সৃষ্টি হয়েছে বুঝবেন, তো অনেক দুর্গন্ধ বাইর হবে। অনেক সময় দুর্গন্ধ বের হয় না, কিন্তু মুরগির চোখ থেকে টলটলি পানি পার বের হয় অথবা চোখগুলো লাল হয়ে যায়, এটা থেকে বুঝতে পারবেন। আর সবচেয়ে সহজ উপায় হলো এটা দূর করার জন্য আপনার দুই দিন অন্তর অন্তর পুরা লিটারটাকে উলট পালট করে দেবেন। আর যদি লিটারটা ভিজে যায় সাথে সাথে চেঞ্জ করে দেবেন, শুকনা দেবেন, ভিজেটাকে বের করে ফেলবেন। এমনভাবে লিটারটা ব্যবস্থা করতে হয়। দ্বিতীয়ত হলো খাবার ও পানি ব্যবস্থা। সবসময় ভালো মানের খাদ্য দিতে হবে, নিম্নমানের খাদ্য সরবরাহ করা যাবে না। আর পানি যখনই ময়লা হবে পানি তখন পরিবর্তন করে দিতে হবে। দিনে কতবার পানি দেবেন? চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যেটা আদর্শ সেটা হলো পাঁচ থেকে সাতবার, পাঁচ থেকে সাতবার, সাতবার পানি চেঞ্জ করবেন, তা না হলে অনেক সমস্যা হয়। আর খাদ্য একবার দিয়ে রাখছেন তো দিয়ে রাখছেন, আর কোনো খোঁজ খবর নেই, এভাবে করা যাবে না। খাদ্য দিবেন, দুই তিন ঘন্টা পর আবার খোঁজ খবর নেবেন কী অবস্থা। এভাবে খাদ্যটা পরিচালনা করতে হয়। তারপর আসি মেজারমেন্ট, পড়া মেজারমেন্ট। তো পর্দা শীতের কাল যখন এখন যখন রোদ উঠাবে তখন পর্দা উঠিয়ে দিবেন, আর যখন বিকাল হবে সাথে সাথে পর্দা নামিয়ে দিবেন। একটা বেশি খেয়াল করবেন, যদি পর্দা নামানো ওঠানো আপনার সমস্যা হয় তাহলে কিন্তু আপনার মুরগির ঠান্ডাটা লাগবে। আর রাত্রিবেলায় যদি মুরগি ছোটো হয়ে থাকে অবশ্যই অবশ্যই লাল লাইট বা হিটার লাইটগুলো ব্যবহার করেন, যাতে করে মুরগি ঠান্ডার রোগ থেকে রক্ষা পায়। ঠান্ডা কিন্তু মারাত্মক একটা জিনিস। ঠান্ডা যদি আপনার খামার থেকে সরাতে না পারেন তাহলে কিন্তু মুরগি কোনোভাবে টেকাতে পারবেন না আপনি। ঠান্ডা থেকে নিউমোনিয়া হবে, নিউমোনিয়া থেকে বিভিন্ন রোগ হবে, আপনার রানীক্ষেত হবে, ফাউল কলেরা হবে, আরও হবে ওই ফাউল করাইজা। ঠান্ডা থেকে ভাই অনেক অনেক রোগ হয়। সেজন্য আমরা বলছি আপনাদেরকে, এখন যেহেতু শীতকাল, আপনি রাত্রিবেলা আপাতত হিটার লাইট বা লাল লাইটগুলো ব্যবহার করেন মুরগির পরিমাণ অনুযায়ী। সেটা আমি বলবো না এখন, বলতে গেলে সে বিস্তারিত আলোচনা আমরা যদি প্রয়োজন মনে করি বা যদি প্রয়োজন মনে করেন আমরা পরবর্তী একটা পাঠ করব।